হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে AIS টিভির পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা অভিনন্দন। আমি চলে যাচ্ছি কালিয়াকৈরের উদ্দেশ্য করে। আমি রওনা দিছি, রওনা দিতে দিতে আমার সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে আপনাদেরকে একটা ফুটেজ দিলাম যে রাতের বেলা। আসলে এটা যাবার সময় ছিল, আমি যাবার সময় রাত ছিল, কিন্তু আরেকটা ফুটেজ নিছি ভোরবেলা, সকালবেলা। এটা হচ্ছে পরের দিন। আসলে দেখেন আপনারা কত সুন্দর একটা দৃশ্য, চারিদিকে কিন্তু মানে পুরো ফাঁকা। আর এটা হচ্ছে উত্তরবঙ্গে যাওয়ার একটাই রোড, যেখানে সবসময় এই রাস্তাটি ব্যস্ত থাকে। এই রাস্তাটি থেকে রাত দিন চব্বিশ ঘন্টা গাড়ি ঘোড়া চলে। আসলে এটা হচ্ছে এই যে বড় একটা ভবন দেখতে পাচ্ছেন, এটা হলো মামার অফিস আমার। আর আমি কিন্তু বাসার ছাদে চলে আসলাম। বাসার ছাদে দেখেন মোটামুটি কুয়াশা আছে, কারণ যেহেতু গ্রাম সাইড এখানে একটু ঠান্ডা আছে। ওই যে দেখেন আমার সাথে কিন্তু আমার বোনটাও আছে, তাসনিম। আমি কথা বলতেছিলাম, কথা বলার মাঝে আমার বোনটা চিল্লাপাল্লা করতে দেখে আমি মুখের মানে বয়সটা দিতে পারলাম না, দুঃখিত আন্তরিকভাবে। আসলে দেখেন আমার পিছনে কিন্তু দেখেন গাছপালাতে ভরা, আসলে অনেক বন জঙ্গলের মতো। যাই হোক, এটা হচ্ছে মানে সুন্দর একটা দৃশ্য, গ্রামের মতোই সাইড। এটা হচ্ছে এটা হচ্ছে আমার মামার অফিস, মেঝো মামার অফিস, আর তার বাসার কাছেই অফিস। আর দেখেন চারিদিকের দৃশ্যটা অনেক সুন্দর, এক কথায় অপূর্ব। যাই হোক, আমরা একটু ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, ভিডিও ফুটেজ নিলাম। দেখেন যে কত বড় একটা মাঠ, এখানে ফুটবল খেলার মতো একটা স্টেডিয়াম তৈরি করা যায়। দেখেন বিশাল একটা মাঠ। আসলে মোবাইলের ক্যামেরা দেখাচ্ছে ছোট, কিন্তু এটা অনেক বড় এরিয়া। আপনারা গাড়িটা দেখলে মনে করবেন যে আসলে গাড়িটা কত বড় একটা গাড়ি। যাই হোক, আমরা কিন্তু বাসায় চলে আসলাম। এখানে তাসনিম আপু, আবদুল্লাহ ভাইয়া চা খাচ্ছে, তাসনিম আপু টিভি দেখতে আছে, আবদুল্লাহ ভাই হচ্ছে চামচ দিয়ে চা খাচ্ছে আর আমার দিক তাকাচ্ছে ভয়ঙ্করভাবে।
মোহাম্মদ খা বসে চা খাচ্ছে।
আমি যে বললাম যে ভাই আমি ভিডিও করি, পরে চামচ মুখে দেয় না।
ও নিচে শুয়ে শুয়ে নাগিন দেখতেছে।
আর তাসনিম এক ধ্যানে এখানে টিভি দেখতেছে, কার্টুন দেখতেছে। পরে অবশেষে নামাজের টাইম হয়ে গেল। আমি আর আবদুল্লাহ এবং আমার নানা ভাই মিলে নামাজের উদ্দেশ্যে রওনা করে দিলাম। এই যে আবদুল্লাহ হাসতেছিল, বলতেছে ভাই কেন ভিডিও করতেছো? আমি বললাম যে আমার ইউটিউবে দেওয়ার জন্য। পরে বলতেছে আমি দেখবো কীভাবে। এই বলতে বলতে কিন্তু আমরা মসজিদে চলে আসলাম। দেখেন মসজিদের মধ্যে সবাই নামাজ পড়তেছে এবং আমিও নামাজ পড়বো। দেখতে থাকেন ভিডিওটা।
এই যে আমরা নামাজ শেষ করে কিন্তু চলে আসলাম সুন্দর একটা জায়গায়। এই জায়গাটা হচ্ছে,
হুম।
আপনারা চিনেন এটা কি আসলে? এটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ আমি তো ভুলে গেলাম, এটা হচ্ছে কি জানি কি জানি, হ্যাঁ মনে পড়েছে, এটা হচ্ছে সরিষা ক্ষেত।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও। হ্যাঁ, সমস্যা নেই, সমস্যা নেই।
দেখেন কত সুন্দর সরিষা ফুল, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই শীতে প্রথমবার সরিষা ফুল বাগান দেখলাম। এই শীতের সময়কালীন হয় এটা, সরিষা ফুল ফুল হয়। আমরা সব কিছু শেষ করে কিন্তু আমরা ঢাকার উদ্দেশ্যে আবার ঢাকার জন্য রওনা দিয়ে দিলাম। নানা নানা গাড়ি অটোতে করেই যাচ্ছি, বাসে করে যাচ্ছি, যাওয়ার পথে ভিডিও ফুটেজ নিচ্ছি। দেখেন কত সুন্দর ফাঁকা জায়গা, এইসব জায়গা শহরে এক ইঞ্চি জায়গাও ফাঁকা নাই, এখানে কত সুন্দর সুন্দর জায়গা, ফাঁকা জায়গা। যাই হোক, দেখতে দেখতে আজকে ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করে দিব। আসলে সবাই আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই প্রতি রইল ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।